20-এর রেজিস্ট্রেশনের গাড়ি, গ্লাস থেকে শুরু করে সব কিছু পাবেন অরিজিনাল।
জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের address,
250 Tejgaon Industrial Area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf Automobiles.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে এক পিস হাইব্রিড ইউনিট নিয়ে আসছি বাবু ভাই, টয়োটা এক্সিও, 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট। মানে গাড়িটা হলো ফুললি র অবস্থায় আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই এখন পর্যন্ত। Headlight, grill, fog light, number plate দেখেন, 20-এর রেজিস্ট্রেশনের গাড়ি, গ্লাস থেকে শুরু করে সব কিছু পাবেন অরিজিনাল। চাকাগুলা 25-30 হাজার কিলোমিটার চলবে। ইন্টেরিয়র পাবেন বাবু ভাই ফুল বিস্কিট, সাথে seat cover free.
New shape ভাই এটা
হ্যাঁ, এসি সিস্টেম টাচ, পিছনে দেখেন ওভার ফ্রেশ,
একদম ওভার ফ্রেশ নিউ শেপের।
ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল। রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। দরজা কোনোটাতেও ঝুড়ি খোলা কাটা পাবেন না, ডাইরেক্ট ইউজারের গাড়ি এটা, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
জি, মাইলেজ 53,000 প্লাস।
হ্যাঁ, স্টিয়ারিং ক্রুজ আছে, এয়ারব্যাগ আছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে। 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও হাইব্রিড ইউনিট। এই গাড়িটার আস্কিং প্রাইস বাবু ভাই মাত্র 15,30,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নম্বর?
01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।